অঞ্চল হইতে আমাদের এই হাটে বড় ছোট মাঝারি সকল ধরনের।
এটা তো ভাই রশি চিরা লাইব, এত বড় গরু। হ্যাঁ, এত বাগেও পারবো না, এটার সাথে বাগেও পারবো না। দর্শকবৃন্দ, আপনারা জানেন যে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বড় কাঞ্চনপুর চেয়ারম্যান বাড়ি কিন্তু একটি বৃহত্তর ষাঁড় গরু উঠেছে। আজকে আপনাদেরকে সেই ষাঁড় গরুর দামটি কত বাইকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই ষাঁড় গরুকে এটা আপনি নিয়ে আসছেন না?
এটা আমারই পালে রে।
আপনি পালেন না?
হ্যাঁ হ্যাঁ,
বিশাল বড়। এটা কত হলে বিক্রি করবেন?
চাবেনছি তো সাত লাখ।
সাত লক্ষ।
হুম, পনেরো মন।
এটা ওজন কতটুকু হবে? পনেরো মণ ওজন হবে। এটা কি কোনো নাম টাম রাখছেন নাকি ভাই? বিশাল গো, হ্যাঁ নাম রাখেন নাই না? সাত লক্ষ হলে বিক্রি করবেন?
সাত লক্ষ চাইতেছি।
সাত লক্ষ চাইতেছেন, আপনার টার্গেট কত?
পাঁচ সাড়ে পাঁচ।
পাঁচ সাড়ে পাঁচ হলে বিক্রি করে দেবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে চেয়ারম্যান বাড়ি বিশাল একটি গরু নিয়ে এসেছে। এটা উনি পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ টাকা হইলে উনি বিক্রি করে দিবেন। উনি কিন্তু নিজে হাতে এটা লালন পালন করেছেন, উনি কিন্তু একজন কৃষক, আপনারা দেখতে পাচ্ছেন। বা এটা কি দেশি না না শাহিওয়াল?
ফাইবার
শাহিওয়াল, শাহিওয়াল গরু।
এই সব কি আমারই?
তাহলে আপনি কয়টা নিয়ে আসছেন?
দশটা।
দশটা নিয়ে আসছেন, এখনো তো একটাও বিক্রি হয় নাই।
না, কেবল নামাইতে সবাই আনতাছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক বিন্দু, যারা এখান থেকে গরু নিতে চান, এই হাটটি কিন্তু আজকে বুধবার, আজকে থেকে কিন্তু আপনার ঈদের পরের দিন পর্যন্ত সেই হাটটি থাকবে। যারা যারা বললো, আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু সেই বিশাল বড় বড় গরুগুলি কিন্তু পেয়ে যাবেন। এখানে ছোট বড় মাঝারি সব সাইজের গরু কিন্তু রয়েছে। এখানে আপনার বাজেট অনুযায়ী কিন্তু এখান থেকে সেই গরুগুলি ক্রয় করে নিতে পারবেন। আপনারা দেখছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিশাল বিশাল ষাঁড় গরুগুলি রয়েছে। এই যে এই পাশেও দেখছেন খুবই সুন্দর সুন্দর গরু, বিশাল গরু, আমার চেয়ে লম্বা। এটা কি ক্রস না? এই গরুটা কার ভাইয়া? হ্যাঁ, এটা কত হলে বিক্রি করবেন? পাঁচ লক্ষ। এটা ওজন কতটুকু হবে? বিশ মণ ওজন হবে। পাঁচ লক্ষ টাকা হলে বিক্রি করবেন। এটা দাঁত কয়টা? চার দাঁত। বিশাল গরু, বিশাল গরু আপনারা দেখছেন, খুবই সুন্দর। এটা তো ক্রস না অস্ট্রেলিয়ান ক্রস? বিশাল গরু আপনারা দেখছেন যে আমার চেয়ে কিন্তু লম্বা, অনেক সুন্দর একটি গরু, চেয়ারম্যান বাড়ি। এখানেও কিন্তু আরেকটি বিশাল গরু, অস্ট্রেলিয়ান ক্রস। এই চারটা গরু আপনি আনছেন না? এটা কি শাহিওয়াল না কি? এটা ক্রস তো। এটা কত হলে বিক্রি করবেন এই এই ষাঁড় গরুটা? হ্যাঁ,
দুইশো হলে বিক্রি করুন।
দুইশো হলে বিক্রি করবেন। এটা ওজন কতটুকু হবে?
ওজন সাত মন হবে।
সাত মণ হবে না? দাঁত কয়টা?
রাত হলো দুইটা,
দুইটা। কয়টা নিয়ে আসছিলেন?
চারটে আনছি।
চারটা। এই চারটা নিয়ে আসছেন না? খুবই সুন্দর গরু, এই চারটা গরু নিয়ে এসেছেন। এই যে ছোট মাঝারি, এটা কত হলে বিক্রি করবেন? এই সাইজের গরুটা
ওটা দেড়শো হলে বিক্রি করুন।
এক লক্ষ পঞ্চাশ হলে বিক্রি করবেন। এটাও কি দেশি?
এটা দেশি,
লাল গরু, খুবই সুন্দর। এক লক্ষ পঞ্চাশ হলে বিক্রি করবেন। এর কম সম দিবেন না?
এক লক্ষ পঞ্চাশ। এখানে এটা আড়ের গতি বোঝা ব্যস্ত হবে।
ও আচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আচ্ছা, ধন্যবাদ।
আজকে চলে আসলাম গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বড় কাঞ্চনপুর বৃহত্তর গরুর হাটে। আপনারা জানেন যে আজ বুধবার, প্রতি সপ্তাহে বুধবারে এই চেয়ারম্যান বাড়ি বিশাল গরুর হাটটি বসে। আপনারা জানেন যে আজ বারোই জুন দুই হাজার চব্বিশ, আজ থেকে ঈদের পরের দিন পর্যন্ত সেই বিশাল গরুর হাটটি বসবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সেই চেয়ারম্যান বাড়ির বৃহত্তর গরুর হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং আজকে সেই গরুর হাটের দরদাম আপনাদেরকে জানাবো, কি ধরনের গরু উঠেছে এবং দরদাম কীরকম সবকিছু আপনাদেরকে জানাবো। সকলে ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকলকে। কিন্তু আপনারা দেখছেন যে এখানে কিন্তু পিকআপে পিকআপে করে কিন্তু ষাঁড় গরুগুলি আসছে চেয়ারম্যান বাড়ির হাট। এটি কিন্তু আপনারা জানেন যে আজকে কিন্তু বুধবার, বুধবার থেকে ঈদের পরের দিন পর্যন্ত কিন্তু সেই হাটটি থাকবে এবং এখানে যারা গরু ক্রয় করবেন আপনারা কিন্তু এক হাজার টাকা হাসিল দিতে হবে এবং ঈদের পরে কিন্তু আপনার পাঁচশো টাকা হাসিল দিতে হবে। আপনারা দেখছেন যে গরুগুলি কিন্তু আসছে পিকআপে করে। ওই যে সামনের দিকে আপনারা লক্ষ্য করছেন প্রচুর পরিমাণে গরু কিন্তু আসছে। এটা কিন্তু সাপ্তাহিক একটি বুধবারের হাট, গ্রামীণ হাট, মাওনা কালিয়াকৈর রোডের পাশেই কিন্তু চেয়ারম্যান বাড়ির একটি হাট। কিন্তু আপনারা জানেন যার কিছুদিন পরেই কিন্তু পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে কিন্তু বড় কাঞ্চনপুরে কিন্তু আজকে দেখছেন যে বিশাল বড় বড় ষাঁড় গরু উঠেছে, ছোট বড় মাঝারি সব জাতের গরু কিন্তু কিন্তু উঠেছে। গরু কিন্তু চেয়ে গেছে, প্রচুর গরু এখনো কিন্তু সেই হাটে গরু আসছে। আপনারা দেখছেন যে এখানে প্রচুর পরিমাণে গরুগুলি কিন্তু বাঁধা রয়েছে। আপনাদেরকে পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সকলেই দেখতে থাকুন ভিডিওটি। এটা কার ভাই? এটা কি দেশি না?
বেশি
এটা কত হলে বিক্রি করবেন?
এটা কম দেবো না, না আনছি দাঁত দশটা দিয়েছে একটা
না, আপনি আপনি তো বাজারে নিয়ে আসছেন, নিশ্চয়ই এত টাকা হলে বিক্রি করবেন। টার্গেট কত?
চল্লিশ পাঁচশো
এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন। ওজন
চার সাড়ে চার
সাড়ে চার মণ। দেশি না?
বেশি।
দেশি গরু, খুবই সুন্দর লাল গরু। এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হলে উনি ছেড়ে দিবেন। খুবই সুন্দর একটি গরু।
গরু উঠেছে, সুন্দর সুন্দর গরু উঠেছে চেয়ারম্যান বাড়িতে। এখনো কিন্তু আপনারা জানেন গরু আসছে। আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে গরু উঠেছে। বাবু কি গরু নিয়ে আসছো? কোনটা?
এই
এই চারটা তুমি নিয়ে আসছো?
না, আমার বাবা আসছে।
ও তোমার আব্বু আছে। তোমরা কি নিজস্ব গরু লালন পালন করো?
না না, কিনা।
ও কি না। আচ্ছা, এটা কি দেশি নাকি?
দেশি, সব দেশি।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবা ওই যে লাল গরুটা?
এটা বিক্রি করলাম পঁচিশ হলে, এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হইলে ছাইরা দিবা না? খুবই সুন্দর মিডিয়াম সাইজের একটু গরু। এটা ওজন কতটুকু হবে ভাইয়া?
মোটামুটি।
চার মনের মতো হবে না? খুবই সুন্দর একটি গরু, মিডিয়াম সাইজ। এক লক্ষ বিশ হইলে ছাইরা দিবা না? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি গরু, লাল গরু। কিন্তু আপনাদেরকে আবারও জানিয়ে দেই, এই হাটের গরুর হাসিল হচ্ছে এক হাজার টাকা শুধুমাত্র ঈদ উপলক্ষে, এবং ঈদের পরে কিন্তু পাঁচশত টাকা হাসিল দিতে হবে। এই হাটটি কিন্তু আজ বারোই জুন দু হাজার চব্বিশ ঈদের পর দিন পর্যন্ত সেই চেয়ারম্যান বাড়ি কালিয়াকৈর গাজীপুরের সেই হাটটি থাকবে।
অনেকগুলি গরু।
নিয়ে এসেছে পাইকাররা, সবগুলি কিন্তু একই সাইজ, ব্ল্যাক কালার। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
গরু আজকে কয়টা নিয়ে আসলেন?
গরু আছে পনেরোটা।
পনেরোটা নিয়ে আসছেন না? এগুলি সবটি তো দেখা যায় একই সাইজ, একই সাইজ।
একই সাইজ।
কোনো চাওয়াটা হয়েছে এই পর্যন্ত ভাই?
প্রথম চাটা হয়েছে।
চাওয়াটা হয়েছে না? আচ্ছা, ওই যে আমার সামনে যে লাল গরুটা, এটা কি দেশি নাকি?
দেশি গরু।
দেশি গরু না? এটা আপনার চাওয়া কত হইলে বিক্রি করবেন এই এই গরুটা, লাল গরুটা?
লাল গরুটা চারশো বিক্রি করবে।
জি কত? ও এক লক্ষ পঞ্চাশ হলে বিক্রি করবেন। ও আচ্ছা আচ্ছা, এটা কি কোনো চাওয়া হয়েছে? উঠছে? কত পর্যন্ত উঠলো? চল্লিশ। খুবই সুন্দর গরু, এক লক্ষ চল্লিশ পর্যন্ত উঠছে। তাহলে আপনি কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম। হুম, ভালো আছি।
আজকে গরু কয়টা নিয়ে আসলেন?
দুইটা নিয়ে আসছি।
দুইটা নিয়ে আসছেন। কোন দুইটা? এই দুইটা।
হ্যাঁ, এই দুইটা।
এটা কি দেশি নাকি?
দেশি।
দেশি না?
দেশি।
এটা ওজন কতটুকু হবে? লাল গরু খুবই সুন্দর, এটা ওজন কতটুকু হবে?
সাত মণ হবে।
সাত মণ। কত হইলে বিক্রি করবেন?
বলেন আপনি।
না আপনি বলেন চাওয়া কত, আপনার পরিকল্পনা কত?
আড়াই লাখ দিবেন।
আড়াই লক্ষ না? এই পর্যন্ত কি দামটা উঠছে?
হ্যাঁ, উঠছে।
কত পর্যন্ত উঠছে?
দুই বন্ত।
দুই পর্যন্ত উঠছে না? আর ওই যে কালো গরুটা, কালোটা, এটা কত হলে বিক্রি করবেন? এই কালোটা, কালোটা কত হলে বিক্রি করবেন?
কালোটা দেড়।
এক লক্ষ পঞ্চাশ।
দেড় পঞ্চাশ
এটা কি কোনো চাওয়াটা হয়েছে?
হয়েছে।
কত পর্যন্ত উঠলো?
তিরিশ পর্যন্ত।
এক লক্ষ বিশ। কত হলে ছাড়বেন?
তিরিশ পর্যন্ত হয়েছে।
তিরিশ পর্যন্ত হয়েছে। তা আপনি কত হলে ছাড়বেন?
আপনার একটা পরিকল্পনা দেয়, এত হইলে ছাড়ে দিব, এক লক্ষ চল্লিশ হইলে ছাড়বেন।
চল্লিশ চল্লিশ
আচ্ছা, খুবই সুন্দর গরু। এটা তো দেশি না? দাঁত কয়টা? চার দাঁত। ধন্যবাদ দর্শক বন্ধু, আপনারা দেখছেন যে আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠেছে। আহ, সবাই কিন্তু গরু হাটে নিয়ে এসেছে। আপনারা দেখছেন যে এখনো কিন্তু গরুগুলি আসতেছে। অনেক সুন্দর সুন্দর গরু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু পাইকাররা এখানে চলে এসেছে এবং এটা কিন্তু আজ থেকে ঈদের পর পর্যন্ত কিন্তু সেই হাটটি থাকবে। আপনারা দেখছেন এখনো কিন্তু গরু আসছে। বিশাল একটি গরুর হাট চেয়ারম্যান বাড়ি। আপনাদেরকে পুরো হাটটি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনাদেরকে আরো সামনের দিকে নিয়ে যাচ্ছি। বিশাল এলাকা, মাঠ জুড়ে কিন্তু সেই চেয়ারম্যান বাড়িতে দেশি বিদেশি সব ধরনের গরু কিন্তু উঠেছে। খুব মাঝারি সাইজ গরু, সুন্দর সুন্দর গরু কিন্তু উঠেছে। আপনারা দেখছেন, আপনারা কিন্তু এখানে সব সাইজের গরুই পাবেন। যারা গরু নিতে চান আপনারা কিন্তু চেয়ারম্যান বাড়ি আসতে পারেন। চেয়ারম্যান বাড়ি কিন্তু গরুর জন্য প্রসিদ্ধ। আপনারা দেখছেন, আপনাদেরকে আরো সামনের দিকে নিয়ে যাচ্ছি। যেখানে দেখছেন বিশাল একটি গরু। আঙ্কেল, এই গরু কার, আপনার না? এটা কি ক্রস না? এটা কি শাহিওয়াল না ফ্রিজিয়ান? শাহিওয়াল না? বিশাল বড়। এটা ওজন কতটুকু হবে আঙ্কেল?
দশ মন
দশ মণ না? এটা কত হলে বিক্রি করবেন?
তিনের মতো হলে বিক্রি করবো।
তিন হলে বিক্রি করে দিবেন। এ পর্যন্ত কি কোনো দাম টাম হয়েছে? কত পর্যন্ত হয়েছে? ষাট হয়েছে, দুই লক্ষ ষাট হয়েছে। তিন লক্ষ হলে বিক্রি করবেন? তিন লক্ষ হলে বিক্রি করে দেবে। বিশাল বড় গরু, ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটি গরু। চেয়ারম্যান বাড়ি হাট আপনারা দেখছেন, সুন্দর একটি হাট। আপনারা দেখছেন যে সুন্দর সুন্দর আজকে কিন্তু সেই হাটে গরু উঠেছে। তা মোটা তাজা অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু সেই হাটে উঠেছে। আপনারা দেখছেন এটা কিন্তু একটি গ্রামীণ পর্যায়ের হাট, চেয়ারম্যান বাড়ি, কালিয়াকৈর মাওনা হাইওয়ের পাশেই কিন্তু চেয়ারম্যান বাড়ি সেই হাটটি আপনারা দেখতে পাবেন। এই হাটটি কিন্তু প্রতি বুধবারে বসে। ঈদ উপলক্ষে এখন কিন্তু আজ থেকে বুধবার বারোই জুন, আজ থেকে কিন্তু ঈদের পর পর্যন্ত সেই হাটটি থাকবে। আপনারা দেখছেন যে সামনে কিন্তু প্রচুর গরু উঠেছে, এখনো কিন্তু গরু সেই হাটে আসছে।